H M P V virus আসলে কি? আপনারা সবাই শুনছেন, সবাই দেখছেন যে আবারও কিন্তু লকডাউন হতে পারে, কারণ করোনার মতন আবারও একটি নতুন ভাইরাসের সন্ধান পাওয়া গেছে। এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য দেব, যাতে আপনারা সম্পূর্ণ ডিটেল বিষয়গুলো বুঝতে পারেন। তো ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। করোনার বছর পাঁচেক পরে আবারও প্রতিবেশী রাষ্ট্র চীন থেকে একটি নতুন ভাইরাসের খোঁজ পাওয়া গিয়েছে, যার নাম hmpv বা হিউম্যান মেটানিমো ভাইরাস। চীনের সতর্কতা জারি হওয়ার পরপরই ভারতবর্ষের আমেদাবাদ, বেঙ্গালুরু থেকে শুরু করে কলকাতাতেও এই ভাইরাসের আক্রান্ত শিশুর খোঁজ মিলেছে। তবে কি আবারও ভারতবর্ষে ছড়িয়ে পড়তে চলেছে একটি নতুন ভাইরাস? আবার কি শুরু হতে পারে দেশ জুড়ে লকডাউন? কি বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা? hmpv virus সংক্রান্ত তথ্য। hmpv প্রথম শনাক্তকরণ হয়েছিল দু হাজার এক সালে। এরপর থেকে গোটা বিশ্বে বহু বছর ধরে ছড়িয়ে রয়েছে এই ভাইরাস। এই এর প্রকোপে বহু মানুষ, বিশেষ করে শিশু এবং বৃদ্ধেরা আক্রান্ত হয়ে থাকে। সাধারণত ইমিউনিটি সিস্টেম কমজোরি হলেও এই ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। hmpv virus আক্রান্তের লক্ষণ। hmpv আক্রান্ত ব্যক্তিদের সাধারণত জ্বরের মতনই বিভিন্ন উপসর্গ দেখা দিচ্ছে। জ্বরের পাশাপাশি কাশি, সর্দি, এমনকি শ্বাসকষ্টের লক্ষণও দেখা দিতে পারে। এই ভাইরাসে আক্রান্তদের রোগ প্রতিরোধকারী ক্ষমতা অত্যন্ত নিম্নমানের হলে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া মতো অসুখের কবলে পড়তে পারেন রোগীরা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সংক্রমণের তীব্রতা এবং আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধকারী ক্ষমতার উপর নির্ভর করে এই রোগ নিবারণের সময়সীমা। যদিও বিভিন্ন গবেষণার দ্বারা এটি জানানো হচ্ছে যে সাধারণ জ্বর বা ফ্লুয়ের মাধ্যমে এই ভাইরাসের সংক্রামক লক্ষণ প্রকাশ পেতে কম করে দু থেকে সাত দিন সময় লাগতে পারে। এই ভাইরাস কিভাবে স্থানান্তরিত হতে পারে? আক্রান্ত ব্যক্তির হাসি বা কাশির মাধ্যমে, কোনো রকম ঘনিষ্ঠ সম্পর্ক বা সম্পর্কের মাধ্যমে, দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদির মাধ্যমে। কিভাবে এর থেকে প্রতিকার পাওয়া যাবে? আক্রান্ত ব্যক্তির শারীরিক ক্ষমতা এবং রোগ প্রতিরোধের ক্ষমতার উপর নির্ভর করছে এই রোগ সারার চাবিকাঠি। আগে থেকেই বিভিন্ন ধরনের ব্যাধি রয়েছে এমন ব্যক্তিদের এবং শিশুদের এই ভাইরাসের কবলে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। দুই নম্বর, উপসর্গ প্রবল দেখা দিলে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করতে হবে রোগীকে। ভাইরাসের কবল থেকে বাঁচার জন্য ঘন ঘন হাত ধোয়া উচিত। নিয়মিতভাবে স্যানিটাইজার এবং মাস্ক ব্যবহার করা উচিত। হাত দিয়ে অতিরিক্ত নাক মুখ স্পর্শ করা না করা।
আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তির থেকে দূরে দূরত্ব বজায় রাখা, সর্দি কাশি বা জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার খাওয়া। ইদানিংকালে ভারতের প্রতিবেশী রাষ্ট্র চীনে চোদ্দ বছর বা তার কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে এই ভাইরাসের প্রকোপ বেশি পরিমাণে দেখা গিয়েছে। এমনকি ভারতেও বেশ কিছু নমুনা প্রকাশ্যে এসেছে, যেখানে কম বয়সী শিশুদের আক্রান্ত হওয়ার জন্য তথ্য জানা গিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এবার কি তাহলে শিশুদের মধ্যেই এই ভাইরাসের দ্বারা মহামারী তৈরি হবে? বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে এই ভাইরাসের প্রকোপ বহু বছর ধরেই রয়েছে সারা বিশ্বে। তাই এই বিষয়ে অযথা আতঙ্ক সৃষ্টি করার কোনো মানে নেই। ভারতবর্ষে এখনও পর্যন্ত ভয়াবহভাবে এম এইচ এম পিভি আক্রান্ত ব্যক্তি বা এই ভাইরাস দ্বারা মৃত্যু হয়েছে এমন খবর পাওয়া যায়নি। দেশবাসীকে উদ্দেশ্য করে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চীনে আক্রান্তের সংখ্যার উপর নিয়মিত নজর রাখা হচ্ছে। কলকাতা সহ ভারতবর্ষের একাধিক স্থানে এই ভাইরাসের আক্রান্ত শিশুদের খবর জানা গিয়েছে। তবে কলকাতায় আক্রান্ত ছ মাসের শিশু ইতিমধ্যেই রোগমুক্ত হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গিয়েছে বলে খবর রয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন H M P V virus কি। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।